হ্যাঁ তো না 5 গাড়ি 8 গাড়ি আর আরো অনেক 8 গাড়ি 17 গাড়ি লাগলো তো 8 গাড়ি মাল হইলে 5 আর 8 13, 13 গাড়ি মাল হইলে।
হ্যালো ভিউয়ার্স, আমি আজকে একটা চিকেন ফ্রাই করে দেখাবো। এটা প্রথমত আমরা একটা মুরগির একটা রান এবং রানের উপরে থাইটে নিলাম। এখানে এক চামচের একটু কম আদা বাটা, রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু মরিচ গুঁড়ো দিয়ে মাখালাম।
হ্যাঁ
হ্যাঁ, আর টমেটো সস দিলাম, আর কিছুই দেবো না, কারণ এটা অনেক সময় ম্যারিনেট করে রাখতে হয়।
এই তো রাস্তা কম নাই, এই তো হিসাব করার কথা। 5-6 গাড়ি তো মসজিদ পর্যন্ত যাইবে।
তবে আমি ম্যারিনেট করে রাখিনি এই কারণে, যতই হোক যে একটা মুরগি তো, এই জন্য এটাকে এভাবে রাখলে 1 ঘন্টা রাখেন, 5 ঘন্টাই রাখেন, ভাজার পরে এটার মধ্যে থেকে একটা ভালোভাবে সিদ্ধ নাও হতে পারে।
হ্যাঁ আমি তো এই 6 3 9, 9 গাড়ি আর 6 গাড়ি তো মসজিদের পরে কত দূর হয়? পরে কম না।
এই জন্য আমি এটাকে একটু হালকা আঁচে সিদ্ধ করে নিব।
হ্যাঁ সেইটাই আমি তো করছি। বলদের সামার হিসাব নেই।
এখন এটা আমি হালকা আঁচে একটু হালকা তেল দেব। এই তেলটা কিন্তু আমার সূর্যমুখী তেল, আমি কোনো অন্য রকমের তেল ব্যবহার করি না, অন্য রকমের কোনো তেল ব্যবহার করি না আমি, যেহেতু আমরা খাবো সবাই, এই জন্য এই চিকেনটা একটু ভালো করে হালকা আঁচে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে তারপর এটাকে আমি ফ্রাই হিসাবে খাওয়ার উপযোগী করে তুলব। তাই এখন আমারটা হতে থাকুক। হ্যাঁ, একটু আঁচটা কমিয়ে দেই, চুলার আঁচটা কমিয়ে দিলে এটা হতে ভালো হবে। একটা ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দেই যাতে একটু সিদ্ধ হয়। এরপরে আমরা নিয়ে আসলাম আপনার এটা ফ্রাই করার জন্য যেটা লাগবে, ফ্রাই করার জন্য যেটা লাগবে, যা দরকার হবে, কর্নফ্লাওয়ার, তারপর আপনার একটু মরিচের গুঁড়ো, একটু কালো গোলমরিচের গুঁড়ো, একটু ময়দা দিয়ে মাখাবো। মাখানোর পরে একটু ডিমের মধ্যে দিয়ে তারপরে আমি একটা ভেজে নিব। আপনারা ট্রাই করে দেখবেন যে অন্যান্য যে চিকেন ফ্রাইগুলো হয় আর আমারটা কেমন হয়। আপনারা কাইন্ডলি একটু দেখবেন এবং একটু কমেন্ট করবেন, হ্যাঁ, লাইক শেয়ার করবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো আপনাদের জন্য বানানোর জন্য। আচ্ছা, thank you. দেখতে পারেন আমি এখন এটাকে একটু উল্টিয়ে দেব। হ্যাঁ, একটু সিদ্ধ করার জন্য যে দেখেন একটু হালকা সিদ্ধ করে নিলাম, একটু লবণ দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিলাম। হ্যাঁ, এখানে একটু অনেকেই এটা শুকনাই করে থাকে, তবে আমার মনে হয় শুকনোর চেয়ে এটা একটু গ্রেভি করে নিলেই বেশি ভালো হয়। ওকে, আর দরকার নেই, এটাতেই হবে। আপনারা এভাবে একটু কাইন্ডলি করে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে, খেতে আপনাদের কাছে সুস্বাদু লাগে, তাহলে আপনারা নিজেরা বানাবেন বাসাতে। আমি তেমন কোনো মশলাই ব্যবহার করি নাই, যেহেতু বাচ্চারা খেতে পারে বা কোনো পেশেন্ট খেতে পারে, যেই খাক যার কোনো ক্ষতি না হয়। এবং এখানে কিন্তু আমি একদম সূর্যমুখী তেল, আপনারা দেখতে পারেন সূর্যমুখী তেলটাই ব্যবহার করি। হ্যাঁ, আর এক তেল আমি দুইবার ব্যবহার করি না, কারণ এটা হলো মানসম্মতভাবে করার চেষ্টা করি। হ্যাঁ, এটা প্রায় সেদ্ধ হয়ে আসছে একদম। আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, যেহেতু একদম সিদ্ধ ছাড়া যদি আমরা এটা ফ্রাই করি, হয়তো যে কোনো কারণে ভালো সিদ্ধ না হলে এটার মধ্যে থেকে একটা গন্ধ আসতে পারে অথবা রক্তও বেরোতে পারে। এই জন্য একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিলে হয় কি, আপনারা খাবারেও টেস্টটা পাবেন আর সিদ্ধটাও ভালো হবে, এই জন্য। এবার আমি একটা পাত্রে এবার আমি একটা পাত্রে তেল নেব। তেল নেব। একটু একটু চুলার জালটা একটু দেখি। হ্যাঁ, একটু চুলার জালটা দাও, তেলটা দিয়ে দাও।
তিশা।
হ্যাঁ, একটু তেল দাও, আরও দাও, পর্যাপ্ত পরিমাণে তেল দাও। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম ফ্রেশ তেল। এখানে আমি কোনো রকম কোনো বাজে তেল দিচ্ছি না, সানফ্লাওয়ার তেলই ব্যবহার করছি। তেলটা গরম হতে থাকুক। দেখেন এখানে মুরগি থেকে মুরগিটা ভাজা তেল ছাড়াই কিন্তু আমি একটা ভেজে নিলাম। হ্যাঁ, তো তারপরও কিন্তু তেল বের হয়েছে এটা থেকে। এটা খুব তাড়াতাড়ি করার জন্য, যাতে আমরা ইফতারির সময় অথবা নিজেরা খাওয়ার জন্য খুব তাড়াতাড়ি যাতে করতে পারি, এই জন্য এই প্রসেসিংটা। এখন এই তেলটা আমাদের এখনও গরম হয়নি। এটা আমরা এই গ্রেভি করা তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। যাতে এটা অত্যন্ত সুস্বাদু হয়। খালা, তুমি দেখো তো তেলটা গরম হয়েছে কিনা।
হয়েছে।
রাখো, এখানে রাখো চুলার সামনে। যেহেতু একটু গ্রেভিটা একটু পাতলা হয়েছে, এর জন্য আর একটু ময়দা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি একটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একটু করে দেখবেন, যদি হয় তো একটু আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমি উৎসাহ পাবো। একটু জালটা কমিয়ে দাও, চুলার আঁচটা কমিয়ে দাও। আপনারা সম্পূর্ণ প্রস্তুতিটা দেখলেন, এখানে কোনো রকম কোনো কিছু দিলাম না, কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নাই, সবই যা আমাদের নিত্য প্রয়োজনীয় যা আমরা খাই তা থেকেই আমার এই চিকেন ফ্রাইটা করা। হ্যাঁ, হ্যাঁ, চিকেন ফ্রাইটা থেকে একটু সুন্দর ফ্লেভার আসছে। আর একটা দিয়ে দিলাম। জালটা কমিয়ে নিলাম। এখন হচ্ছে এটা একটু হালকা আঁচে দিলাম, এটা সিদ্ধ হবে, আরও একটু ভালো করে সিদ্ধ হবে। সিদ্ধ তো আগেই নিয়েছি করে, এখন আর একটু সিদ্ধ হবে। একটু বাদামি হলে নিচে নামিয়ে নেব। একটু আঁচটা কমিয়ে দিলাম।
আজকে দেখতে পাচ্ছেন যে আপনাদের কালার চলে আসছে প্রায়, এক পাশ হলো, আর এক পাশটা আমি দিয়ে দিচ্ছি। একদম সোজা রেসিপি একটা, একদম কোনো সময় ব্যয় করতে হয় না, আপনি যখন চাবেন তখনই এটা করতে পারবেন। এটা হতে থাক। এখন আমি একটু অন্য কাজ করছি। দেখুন তো আকারে অনেক বড় দেখাচ্ছে।
আপনারা পুরো প্রস্তুতিটা দেখেন, প্রস্তুতি প্রণালী যেটা যেভাবে তৈরি করেছে সেটা আপনারা দেখবেন। সবসময় বাসায় ম্যারিনেট করে রাখা সম্ভব হয় না। আমি একটু হালকা যে ভেজে নিলাম, ভাজতেছি এই জন্য যে যাতে ভিতরে খুব ভালোভাবে হয় এটা, এই জন্য। এতটুকু করে নিলাম। দেখছেন যে কালারটা খুব সুন্দর হয়েছে।
আস্তে আস্তে ভাজতেছি। খুব মচমচে হবে, একদম একদম মচমচে হবে।
এখন আমি এটা তুলে নেব। এখন আমি এটা তুলে নিলাম। এখানে সাজানোর জন্য আগেই আমি একটা প্লেট রেখেছিলাম।
বোনাস মনে হয় পাবা না এই মাসে। চলতেছেন তো
কি?
নতুন বোনাস।
হুম। এক পয়সা টাকা দিলে যে কাপড় চাপড় কিনুম,
আমরা দুটো সস দিয়ে দিলাম। সস দিয়ে আপনারা এটা গরম গরম পরিবেশনা করবেন।
কোনো কিছুই তো নেই। সবাই কোনো কিছু কিনা লাগবো।
thank you সবাইকে। আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Please please please.